আজকে আমাদের দাবির জন্য দাঁড়াইলাম। ইতিপূর্বে আমরা একাধিক দাবি নিয়ে ইয়ে করছিলাম। আজকে মূলত আমাদের প্রধান দুইটা দাবি, একটা হলো আমরা জুডিশিয়ালের অন্তর্ভুক্ত হতে চাই। আমাদের জজ সাহেবেরা জুডিশিয়াল অফিসার, কিন্তু আমরা ওই জনপ্রশাসনের, আমাদের নিয়ন্ত্রণ করে আইন মন্ত্রণালয়, আবার নিয়ন্ত্রণ করে আমাদের মহামান্য হাইকোর্ট। আসলে আমাদের আজ পর্যন্ত নির্ধারিত গার্জিয়ানই নাই। আমরা চাই আমাদের জুডিশিয়াল অন্তর্ভুক্ত করা হোক, জুডিশিয়াল অফিসারদের মতো বেতন ভাতা সহ অন্যান্য সুবিধা দেখ এবং যুগ উপযোগী অন্যান্য অফিসের মতো যুগ উপযোগী পদ সৃষ্টি করে আমাদের পদোন্নতির ব্যবস্থা করা হোক। আমরা আমাদের অন্যান্য অফিসের সাথে যে আমাদের বৈষম্য, এই বৈষম্য নিরসনের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
ব্লক পোস্ট আমাদেরকে বিলুপ্ত করে 3 থেকে 5 বছর অন্তর অন্তর আমাদের প্রমোশনের ব্যবস্থা করা। নাম্বার 2, আমাদের সকল কর্মচারীদেরকে জুডিশিয়ারি অন্তর্ভুক্ত করা। অত্যন্ত দুঃখজনক হলো সত্য যে আমরা যাদের সাথে কাজ করি, আমরা জজ কোর্টে চাকরি করি, ম্যাজিস্ট্রেট কোর্টে আমরা চাকরি করি, সেখানে কোর্টে চাকরি করে, বিচারাঙ্গনে চাকরি করে আমরা বিচার পাচ্ছি না। অত্যন্ত দুঃখজনক। আমার ভাই যে কথাটা বলে গেলেন, একজন জারিকারক সমন জারি করতে গেলে আসামির বাড়িতে পৌঁছতেই তার 3 থেকে 4 ঘন্টা সময় ব্যয় হয়, আসতে 3 থেকে 4 ঘন্টা সময় ব্যয় হয়। সেখানে আমাদের 300 থেকে 400 টাকা খরচ হয়। কিন্তু দুঃখজনক হলো সত্য যে কোনো টিডি নেই। নিজের পকেটে টাকা খরচ করে সমন জারি করে মাস শেষে বেতনের টাকা থাকে না। তারপর আমরা একটি পদে নিয়োগ হয়ে আমরা যে চেয়ারে বসে যে কাজ করি, চাকরির জীবনের শেষ পর্যায়ে আমরা সেই চেয়ার থেকে আমাদেরকে রিটায়ারে চলে যেতে হয়।
কিছু অভিন্ন দাবি আছে, সেই দাবি দাওয়া নিয়ে আজকে প্রোগ্রাম। মানে আমরা যে এখানে বিচার বিভাগে যারা কর্মরত আছে, আমরা দীর্ঘদিন অনেক বৈষম্যের শিকার। বাংলাদেশে অন্যান্য যে সমস্ত সরকারি কর্মচারীরা আছে তাদের নিয়ে আমরা যে তারা যে নিয়মিত যে সুযোগ সুবিধা পায় তার থেকে আমরা বঞ্চিত। আমাদের যে দুইটা দাবি হচ্ছে আমাদের দীর্ঘদিনের দাবি যে আমরা আসলে প্রজাতন্ত্রের কর্মচারী, কিন্তু প্রজাতন্ত্রের কর্মচারী হয়েও আমাদের নির্দিষ্ট কোনো দপ্তর বা মন্ত্রণালয় নাই যে তার আন্ডার আমরা সরাসরি নিয়ন্ত্রিত। দেখা যায় এখানে আমরা তিনটা মন্ত্রণালয়ের অধীনে, জনপ্রশাসনে আছি, আইন মন্ত্রণালয় আছে বা হাইকোর্টও আছে। কেউ আমাদের নিয়োগ দিচ্ছে, কেউ আমাদের বদলি করতেছে, কেউ থেকে আমরা বেতন ভাতা পাচ্ছি। আসলে এটা তো হতে পারে না। আমরা সেটা নির্দিষ্ট আমার আলাদা পৃথক মন্ত্রণালয় হোক। এবং আমাদের যে আরেকটা দাবি হচ্ছে যে আমাদের যে বিচারকরা, জুডিশিয়াল স্যারেরা যে তারা একটা বিচারিক ভাতা বা স্কেল পায়, সেরকম আমরা একটা মানে স্কেল বা একটা এরকম একটা কিছু আমরা দাবি করতেছি। আর দ্বিতীয়ত একটা জুডিশিয়াল অন্তর্ভুক্তকরণ তাদের নেয়, তাদের যে একটা আইন সমিতি আছে, জুডিশিয়াল সার্ভিস কমিশন আছে, তদ্রূপ আমরা এরকম একটা অন্তর্ভুক্ত হতে চাচ্ছি। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের যে যুগোপযোগী পদ সৃজন করে, হ্যাঁ, ফিটার বসেগুলো রোধ করে একটা মানে সঠিক এবং সুন্দর যাতে পদোন্নতি সুন্দর ব্যবস্থা থাকে সেটা চাচ্ছি। এখানে আমি উদাহরণস্বরূপ বলতে পারি যে আমরা এখানে ডিস্ট্রিক্ট লেভেলে একটা কোর্ট অফিস, এখানে আমাদের অন্যান্য অফিসে আমাদের চেয়েও যারা মানে আমাদের লেভেলের কর্মচারী আছে তারা 5 থেকে 7 বছরের মধ্যে চাকরি করে তারা একটা সুন্দরভাবে পদোন্নতির মাধ্যমে উত্তরোত্তর ভালো পদে আসীন হচ্ছে, কিন্তু আমরা থেকে বঞ্চিত। আমাদের একটা উদাহরণ দিই যে আমরা যারা নাজির আছি প্লাস বা ইউডি আছি, তারা প্রায় যদি আমরা দ্বিতীয় শ্রেণীর কর্মচারী হতে চাই দীর্ঘ প্রায় 20 থেকে 22 বছর আমাদের চাকরি করতে হয়, অথচ ডিসি অফিস অন্যান্য অফিস ডিস্ট্রিক্ট লেভেলের তারা 5 থেকে 7 বছরের মধ্যে তারা পদোন্নতি পেয়ে যায়। এটা একটা বৈষম্য আপনি বলেন না, তো এটা আমরা রোধ চাই। পরিশেষে বলবো যে আমরা যে আজকে আমরা যে এই সংক্ষিপ্ত সময় যে কর্মবিরতি পালন করছি, হয়তো সরকারের ঊর্ধ্বতন যারা আছে আমাদের অভিভাবক আছে তারা এটা সুন্দরভাবে দেখবেন এবং বর্তমানের সময়ের আলোকে এটা মানে যুগোপযোগী সিদ্ধান্ত নেবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ।
আমরা বিচার বিভাগের কর্মচারী হয়েও আমরা কাজ করি বিচার বিভাগে, কিন্তু আমরা কিন্তু এই বিভাগের কর্মচারী না। তো কাজেই আমরা, আপনারা জানেন যে সারা বাংলাদেশের এই বিচার বিভাগের কর্মচারীরা তারা সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত কাজ করে, অনেক পরিশ্রম করে। আমরা আরও করবো, আমাদের কোনোই নাই, কিন্তু আমরা কেন এই বিভাগের কর্মচারী নয়? আমরা সংস্থাপন মন্ত্রণালয়ের অধীনে আছি। তো আমাদের সকলের দাবি বাংলাদেশ বিচার বিভাগের কর্মচারীর অন্তর্ভুক্ত করার জন্য এবং আমাদের কেন্দ্রীয় কমিটির নির্দেশনা মোতাবেক বাংলাদেশ বিচার বিভাগের কর্মচারীদেরকে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের অন্তর্ভুক্ত করে আমাদের সকল সুযোগ সুবিধা দেওয়া হোক, সেই দাবিতে আমাদের একটা ছোট দাবি, আমাদের সকল কর্মচারীরা অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু আমরা এই সুযোগ সুবিধা পাই না। আপনাদের মাধ্যমে বাংলাদেশ বিচার বিভাগের কর্মচারী নরসিংদী জেলা শাখার পক্ষ থেকে আমরা আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি।
বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অন্তর্ভুক্ত হওয়া, এই জুডিশিয়াল আমরা বিচার বিভাগের কর্মচারী, কিন্তু আমরা বিচার বিভাগের যে সুযোগ সুবিধা তা থেকে আমরা সবসময় বঞ্চিত। আপনারা আরও জানবেন যে আমরা সারাদিন বিচারকদের সাথে কাজ করি, অথচ আমাদের যে ন্যায্য অধিকার সেই ন্যায্য অধিকার আমরা পাচ্ছি না, যার জন্য আমরা দীর্ঘদিন আমাদের আন্দোলন করে আসছি যে আমাদেরকে জুডিশিয়ালের অন্তর্ভুক্ত করা হোক, কিন্তু কোনোভাবেই সরকার আমাদেরকে জুডিশিয়ারির অন্তর্ভুক্ত করছে না। আমাদের বিভিন্ন কর্মচারীদের মধ্যে ইয়ার বৈষম্য রয়েছে। আপনারা জানেন যে বৈষম্যের মধ্যে কর্মচারীদের একই চাকরি থেকে শুরু করে একই পদ থেকে বিদায় নিতে হচ্ছে, ওইখানে প্রমোশনের কোনো ব্যবস্থা নাই। বেতন ভাতা দিয়েও আমরা অন্যান্য ইয়া থেকে কম পাচ্ছি। আমাদের যে দাবি, আমাদের প্রধান দাবি হচ্ছে জুডিশিয়ারিতে অন্তর্ভুক্ত করতে হবে।
আমাদের বিচারকদের ন্যায় আমাদেরকেও বেতন ভাতা দিতে হবে। আমাদের যে ব্লক পদ এবং ঝুঁকি ভাতা নেই, পুলিশ বা অন্যান্য ডিপার্টমেন্ট ঝুঁকি ভাতা পাচ্ছে, আমরা কিন্তু ঝুঁকি ভাতাও পাচ্ছি না। আপনারা জানেন যে আমাদের যারা, আমি নিজে প্রসেস সার্ভার জারিকারক, আমাদের কোনো টিএডিএ নেই। আমরা এখান থেকে নরসিংদী জেলার শেষ প্রান্তে সমন জারি করতে যাই, আমাদের পার্টির সাথে আমাদের তর্ক বিতর্ক করতে হয়, আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত। আমরা সরকারের কাছে উদারত আহ্বান রাখব, আমাদের জারিকারক ভাইদের বা অন্য কোর্টের স্টাফদের যে বৈষম্যমূলক আচরণের মধ্যে আমরা রয়েছি, সেই বৈষম্যমূলক আচরণ প্রত্যাহার করা হোক, আমাদেরকে আমাদের ন্যায্য দাবিটুক দেওয়া হোক, আমাদের ন্যায্য ভিত্তিক আমাদের যা পাওয়ার আমাদেরকে সেই ব্যবস্থা করে দেওয়া হোক।
আমাদের বিচার বিভাগের অন্তর্ভুক্ত হয়েও বিচার বিভাগের কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। আমরা বিচার বিভাগের কর্মকর্তাদের সাথে কাজ করি, আমরা কঠোর পরিশ্রম করি, অফিস টাইমের আগে এবং পরে কাজ করে বাসায় যাই। তারপর আমরা 17 বছর ধরে একই জায়গায় আছি। আমাদের একটাই দাবি, আমাদের বিচার বিভাগের অন্তর্ভুক্ত করা হোক এবং আমাদের বিচার বিভাগের সকল সুযোগ সুবিধা দেওয়া হোক।